নির্বাচনটাকে যতটা সরলীকরণ করা যায়, এটা হলো প্রথম কথা। সরলীকরণ করো, এবং সেখানে দেওয়া হয়েছে। এবং নমিনেশন প্রথা যদি বন্ধ করা না যায় তাহলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না।
মানে মনোনয়ন বাণিজ্যের কথা বলছেন।
মনোনয়ন বাণিজ্য যেটা, কারণ মনোনয়ন বাণিজ্যটাই এটাকে ট্রেডিংয়ে নিয়ে এসছে। বিশ কোটি টাকা দিয়ে কিনবো, দশ কোটি টাকা ছড়াবো, পাঁচ বছর থাকলে দুইশো আড়াইশো কোটি টাকা লাভ করব। সোজা হিসাব। এমপি চরিত্র নষ্ট হচ্ছে এই জন্যে। কাজে এগুলাকে আমরা বলছি যে এটাকে আনুপাতিক হারে নির্বাচন করেন, যারা নাকি দেশের মালিক সাধারণ মানুষ, তাদেরকে দিয়ে তৃণমূল পর্যায়ে ভোটটা চালান। ভোট দিবে মানুষ দলকে, প্রার্থীকে নয়। যখন দলকে ভোট দেবে তখন পয়সা খরচের লোক থাকবে না, থাকবে? এখন পয়সা খরচ করে কেন? রাজনৈতিক দল আছে যারা নাকি আইন অনুসরণ করে রাজনৈতিক দল হয়েছে। প্রাইমারি মেম্বারের ভোটে কতজন সেক্রেটারি জেনারেল হয়েছে? যে দেশের রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র নাই, তারা গণতন্ত্রকে কায়েম করতে পারে? তাদেরকে গণতন্ত্রের মধ্যে আনতে হবে। এই যে গণতন্ত্রের মধ্যে আনলেন, সে আনার প্রক্রিয়াটা নিয়ে আমরা কথা বলেছি।
তো ঠিক আছে,
কীভাবে
কিভাবে আনবে স্যার?
ঠিক আছে,
কিভাবে আনবে স্যার?
কিভাবে আনবে?
বুঝতে চান?
রাজনৈতিক দল।
বারো কোটি ভোটার, নয় কোটি লোক ভোট দিল, পনেরো জন, পনেরোটা পলিটিক্যাল পার্টি আছে, কমপ্লিট করলো। তো নয় নয় কোটি ভোট হয়ে থাকলে আমার পার্লামেন্টে যদি আমি তিনশো সিট রাখি, তাহলে এক এক সিটের বিরুদ্ধে তিন লক্ষ ভোটার হলে হয়। তো যারা তিন লক্ষ পাইল তারা একজন পাঠাতে পারবে, ছয় লক্ষ পাইলে দুইজন, নয় লক্ষ পাইলে তিনজন পারবে।
ওকে।
ভোট হওয়ার নব্বই দিন আগে মিনিমাম তারা না তাদের প্রাইমারি মেম্বার দিয়ে ইলেকশন করে লিস্ট তৈরি করবে। ওই লিস্টটা তৈরি করতে গেলে পার্টির ফার্স্ট ব্রেন ছাড়া পারবে? ভালো ব্রেনটে তো দিতে হবে। ইলেকশন কমিশনে জমা দেবে। ইলেকশন কমিশনে নব্বই দিনে তাদেরকে পাবলিক অপিনিয়ন নেবে, এই লোকটা ভালো কি মন্দ, তার ক্রেডিবিলিটি আছে কি নাই। পাবলিক অপিনিয়ন নিয়ে লিস্টটা ফাইনাল করবে। ফাইনাল করলে কি হবে?
অবজেকশন আসলে তখন তাকে বাদ দেওয়া হবে। হ্যাঁ, সুযোগ থাকে, যেমন ফুটবলে প্লেয়ার বদলের একটা সুযোগ থাকে না, সেরকম বছরে ফাইভ পার্সেন্টের সুযোগ থাকবে।